বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ বুধবার, ৩রা পৌষ, ১৫ই জমাদিউস সানি, ১৮ই ডিসেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাহমুদ শওকত। অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনী রোডম্যাপকে স্বাগত জানিয়ে বিএনপির কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বোত্তম সহযোগিতা করে যাচ্ছে বিএনপি। এই সরকারের লক্ষ্য হওয়া উচিত একটি গ্রহণযোগ্য নির্বাচন দেয়া, কারণ দেশের জনগণ নির্বাচনের দিকেই তাকিয়ে আছে। গতকাল রাজশাহীর পবা উপজেলার হুজুরিপাড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে দারুসা স্কুল মাঠে আয়োজিত এক কর্মী সমাবেশে এসব কথা বলেন তিনি। সমাবেশে হুজুরিপাড়া ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক শিহাব উদ্দিন সভাপতিত্ব করেন। অবৈধভাবে মজুদের অভিযোগে রাজশাহীর পবা উপজেলার দুটি হিমাগারে অভিযান চালিয়ে ২,৬০০ বস্তা আলু সরকার নির্ধারিত দামে খোলা বাজারে বিক্রি করা হয়েছে। পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা সোহরাব হোসেন জানান, আলুর বাজারে কয়েক দফা মূল্যবৃদ্ধি নিয়ে চলমান অস্থিরতা ঠেকাতে সম্প্রতি পাইকারি ও খুচরা পর্যায়ে দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। মজুত করা আলু ৩০শে নভেম্বরের পর হিমাগারে রাখা যাবে না, এমন আদেশও দিয়েছে সরকার। কিন্তু পবার কয়েকটি হিমাগারে নির্ধারিত সময়ের পরেও বিপুল পরিমাণ আলু মজুদ রয়েছে এমন গোপন সংবাদের ভিত্তিতে রহমান ব্রাদার্স কোল্ড স্টোরেজে অভিযান চালানো হয়। পরে জব্দ করা আলু খোলা বাজারে সরকার নির্ধারিত দামে বিক্রি করা হয়। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সাবেক উপমন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, গণতন্ত্র হত্যাকারীদের বিচার এই বাংলার মাটিতে হবে, কোনোভাবে তাদের ক্ষমা করা যাবে না। তিনি গতকাল বিকেলে নাটোরের নলডাঙ্গা উপজেলার রামসা কাজীপুর ডাক্তার নাসির উদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয় মাঠে বিজয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। দুলু বলেন, আওয়ামী লীগ মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, গণতন্ত্রের অধিকার কেড়ে নিয়েছিল, মানুষের কথা বলার অধিকার হরণ করেছিল। ফ্যাসিবাদ আওয়ামী লীগের দুঃশাসনে মানুষ অতিষ্ঠ ছিল। নির্যাতন, জুলুম, নিপীড়ন ও অত্যাচারে বহু অসহায় মানুষকে হত্যা করা হয়েছে। এই খুনিদের বিচার করতে হবে, এদের কোনোভাবে ক্ষমা করা যাবে না। নলডাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আতিকুর রহমান তালুকদারের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু, সদস্য সচিব রহিম নেওয়াজ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মনির খান। নওগাঁ হানাদার মুক্ত দিবস আজ। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে ১৬ই ডিসেম্বর বিজয় আসলেও নওগাঁ মুক্ত করতে পাক বাহিনীর সাথে মুক্তিযোদ্ধাদের লড়াই করতে হয়েছে ১৮ই ডিসেম্বর পর্যন্ত। এ নিয়ে শুনুন নওগাঁ জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
কটা জানালা খুলে দাও না।
১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বিজয় আসে ১৬ ডিসেম্বর, কিন্তু তখনও নওগাঁ পাক বাহিনীর দখলে। সেই সব ঘটনা তুলে ধরে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম বলেন,
১৬ ডিসেম্বর স্বাভাবিকভাবে সারা দেশ মুক্ত হলেও মিত্রবাহিনীর অফিসারদের এখানে বিলম্বে পৌঁছার কারণে ২ দিন পর নওগাঁ মুক্ত হয়। কয়েকটা দিন নওগাঁ শহরের উপকণ্ঠে তুমুল সংঘর্ষ হয় পাক বাহিনীর সঙ্গে আমাদের মুক্তিযোদ্ধাদের এবং সেখানে কিছু হতাহত হয়।
তিনি আরো বলেন, ১৭ ডিসেম্বর সকাল থেকে রাত পর্যন্ত খলিশাকুড়ি ও জগৎসিংহপুর এলাকায় চলে গোলাগুলি। ১৮ ডিসেম্বর আত্মসমর্পণ করে পাক বাহিনী। তৎকালীন নওগাঁ এসডিও চত্বরে স্বাধীন দেশের পতাকা উত্তোলন করা হয়।
বিভিন্ন দিক থেকে গেরিলার বিভিন্ন ইউনিট নওগাঁ শহরকে ঘেরাও করে এবং ব্যাপক গোলাবর্ষণ করে। বর্তমান বিডিআর ক্যাম্পের উত্তরে একটা তুমুল সংঘর্ষ হয় পাক বাহিনীর সঙ্গে আমাদের মুক্তিযোদ্ধাদের। রাজা ভাইয়ের নেতৃত্বে, শিরু ভাইয়ের নেতৃত্বে বিল অঞ্চল থেকে একটা ইউনিট এসে শহরের উপর প্রচুর গোলাবর্ষণ করে। উত্তর এলাকায় জালাল চৌধুরীর নেতৃত্বে আর একটা গ্রুপ, সান্তাহার এলাকা থেকেও আমাদের কিছু মুক্তিযোদ্ধার গ্রুপ নওগাঁর উপর সাঁড়াশি আক্রমণ চালায়। তারপরে তো ১৮ ডিসেম্বর মহকুমা প্রশাসক সৈয়দ মগরিব মোর্শেদ তার নেতৃত্বে আন্ডারস্ট্যান্ডিং এর পরে পুরাতন কোর্ট চত্বরে এসডিওর বাসভবনের সামনে জাতীয় পতাকা উত্তোলন করে নওগাঁকে মুক্ত স্বাধীন এলাকা হিসাবে আমরা পাই।
নওগাঁ মুক্ত দিবস উপলক্ষে প্রতি বছর ১৮ ডিসেম্বর বেশ কিছু কর্মসূচি পালন করেন স্থানীয়রা।
সব কটা জানালা খুলে দাও না।
শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
বগুড়ার শেরপুরে প্রান্তিক কৃষকদের মাঝে প্রণোদনা কর্মসূচির আওতায় বিনামূল্যের হাইব্রিড ধান বীজ বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলা কৃষি অফিসের সামনে বীজ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি আরাফাত হোসেন। কৃষি অফিসার ফারজানা আক্তারের সার্বিক সহযোগিতায় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আশিক খান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নজরুল ইসলাম, উদ্ভিদ সংরক্ষণ অফিসার মাসুদ রানা। উপজেলা কৃষি অফিস জানায়, ধানের আবাদ বৃদ্ধির লক্ষ্যে উপজেলার ১২৫০ জন কৃষকের মাঝে ২ কেজি করে হাইব্রিড জাতের ধানের বীজ বিনামূল্যে দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১২ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ৬টা ৪৩ মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ৫টা ২১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।